এখন ক্লিয়ার হইলো, নরমাদি ঠিক আছে মাশাআল্লাহ। এতক্ষণ পরে ডাকছে, নরমাদি ঠিক আছে। আসসালামু আলাইকুম, আমি rose pigeon loft থেকে আজকে দুইটা পাঠা বাচ্চা নিয়ে আসছি। মূলত এটা হচ্ছে সেল পোস্ট। দুইটা কবুতর 1.5 থেকে 2 ঘন্টা এমনিতেই উড়ে, আরও বেশি উড়াইতে পারবেন। এই জেনারেশনটা এরকম, যার থেকে নিছি এক ছোট ভাই, ওরা উড়ায় আর কি কবুতরগুলা। তো দুইটা কবুতরই সেল করবে যেহেতু আমি নিয়ে আসলাম, তো আমার তো এক জোড়া আছেই, তো আমি আর এইগুলো রেখে কি করব। তো চলেন এখন আসার বিষয়ে আমি দেখাই, আপনাদের যদি পছন্দ হয় তাহলে নেবেন। এটা সম্ভবত মাদি হবে, কারণ যেহেতু পাঠা উড়াই না কবুতর, নর মাদি বোঝাটা খুবই কষ্টকর। কিন্তু দুইটাই একই ঘরের বাচ্চা, একসাথেই উড়ে, একই জেনারেশনের। আর মূল কথা হচ্ছে এগুলো অনেক উড়বে। দুইটাই আলিফ ঠোঁটের আছে। কবুতরগুলো দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। আপনারা যে নিতে আসবে, যে ভাই যার যার ভাগ্যেই আছে, যারই পছন্দ হবে, নিতে আসলে বলবে যে মাশাআল্লাহ কবুতর দুইটা অনেক সুন্দর, ফুললি ফ্রেশ আছে। শরীর অনেকটাই টাইট, কারণ কি উড়াইতে উড়াইতে টাইট হয়ে গেছে। ওদের কিন্তু বয়স হয়েছে অনেক, কিন্তু পরটা অতটা ঝরে নাই। কারণ হচ্ছে যারা কবুতর উড়ায় তারা জানে, উঠতি লাইনের কবুতরগুলা, মানে যেগুলো কবুতর রানিং উঠতেছে ওগুলো কিন্তু আপনার পর একটু লেট করে ঝরে। আর যেগুলো বন্দি কবুতর, যেরকম আপনি খাঁচায় পালতেছেন বন্ধ করে, ওগুলা ডিম বাচ্চাও তাড়াতাড়ি করে, আবার আপনার কি বলে তাড়াতাড়ি ঝরে। তো আমি এখন দেখাইতেছি, এই যে কালো দেখতেছেন, এগুলো সব ঝরে ফ্রেশ হয়ে যাবে। চলেন এখন আমি কোয়ালিটিটা দেখাই, তাহলে আপনারা বুঝবেন, নাহলে আসলে বুঝবেন না, সবাই মনে করবেন যে ফাটা কিনা। ঠিক আছে, আমি এখন কোয়ালিটিটা দেখাই। এটা নর হবে, এটা মাদি হবে, এখনই বোঝা যাচ্ছে, তারপরও পাঠা তো বুঝতে একটু কষ্ট হয়। তো এই অবস্থায় কিন্তু ডিমও পারছে ওরা, ঠিক আছে। নর মাদি ধরেন যে নর মাদি একেবারেই শিওর, কারণ হচ্ছে ডিমও পারছে। আর ছোট মানুষ তো, ডিম যেহেতু পারছে ওরা মনে করতেছে যে আছে জোড়াই আছে, কিন্তু আমার কাছে মনে হয় জোড়া। তারপর পাঠা তো আমি 2-3 দিন রাখলেই বুঝবো। এখন আমি দেখাই, এই যে দেখেন 9 পরে আছে কবুতরগুলা, ঠিক আছে, 9 পরে আছে, এই যে 9 পর উঠতেছে, 10 পর এখনও ঝরে নাই। আর এই যে এগুলো যে দেখতেছেন, এগুলো কিন্তু ঝরে পুরো সাদা হয়ে যাবে। যারা কালদম পালেন তারা জানেন, এগুলো এক একটা পর ঝরবে আর সাদা হবে।
এগুলো ঝরে একদম ফ্রেশ হয়ে যাবে, 9 পরে আছে, আর গ্যারান্টি সহকারে ফুল ফ্রেশ হবে। এই যে এইখানেও কিন্তু অল্প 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 আছে, কারণ এগুলো পর এখনও ঝরে নাই। এই 10 পর ঝরছে, 9 পর হইছে, 10 পর ঝরলে তারপর আবার এই সাইড থেকে ঝরা শুরু করবে, ফুল ফ্রেশ হয়ে যাবে। আর যাই হোক, এত বোঝাতে হবে না, যারা নতুন তাদের জন্য একটু প্রবলেম, আর যারা পুরান তারা জানেন যে এগুলো কেমন ফ্রেশ হবে। আর লেজগুলো আমি দেখাই পরে পরে কি কালার হইতেছে। এই দেখেন মাঝের এই যে লেজগুলা, মাঝের যে লেজগুলা সব কিন্তু ঝরছে। এই যে 3 পিস, এই যে 3 পিস এখনও ঝরে নাই, ঠিক আছে। এই 6 পিস কিন্তু ঝরে মাঝের লেজগুলোর মতো কালার হয়ে যাবে। আর লেজ কয়টা আছে? লেজ আমি যতটুকু জানি 15-16টা হইতে পারে, আবার কমও হইতে পারে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13টা, 13টা আছে। আরেকটা মনে পড়ছে 14 লেজের হইতে পারে, তো আমি শুনছিলাম 14টা। এখন আসলে ফু দিয়ে ফু দিয়ে খুঁজতে হবে আসলে কয়টা, কিন্তু আপনি এটা ধরে রাখেন জেনারেশন আছে আপনার 14-15 লেজের, ঠিক আছে। 13টা আমি পাইছি, আশা করি বুঝতে পারবেন। এখন চলেন আমি মাদিটা দেখাই। মাদিটাও সেম 8 পরে আছে, মাদিটা 8 পরে আছে, আরও 2 পর এখনও ঝরে নেই। নটটা হচ্ছে 9 পরের, মাদিটা হচ্ছে 8 পরের। ওরা একই ঘরের বাচ্চা, চোখগুলো একদম চওড়া, মানে উড়াইছে তো কবুতরগুলো বুঝাই যায়। আচ্ছা, এখন মাদিটারও লেজ দেখে, মাদিটার লেজটা তেমন একটা ঝরে নাই এখনও। এই যে দেখেন, আমি এখন বুঝাইতে পারবো। এই যে লেজটা ঝরছে, কতটা সুন্দর উঠছে লেজটা, দেখছেন? লেজটা কিন্তু অনেক সুন্দর উঠছে যে লেজটা ঝরছে। হ্যাঁ, তো যতগুলা লেজ ঝরবে, ঝরে ঝরে সবগুলা লেজ একদম কালারফুল উঠবে। না উঠলে আমাকে বলবেন গ্যারান্টি সহকারে। এই যে লেজগুলো ঝরছে, সবগুলা লেজ কিন্তু এরকম কালার উঠবে, এরকম কালার উঠবে। এই একটা লেজ ঝরছে, এটা উঠতেছে, এটাও ঝরবে, এরকম উঠবে, ঠিক আছে। পাটটা দেখা আসলে এখন বোঝা যাইতেছে না। আর যারা কালদম পালেন তারা বুঝবেন যে লেজগুলো ঝরে ঝরে কি কালার উঠবে, ঠিক আছে। এটার লেজটা কয়টা আমি সেটা একটু গুনে দেখাই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এটার 12টা লেজ আছে। নটটার লেজটা বেশি আর কি, মাদিটার লেজটা কম আছে, 12টাই আছে। আর মাদিটারও কিন্তু এই যে দেখেন 8 পর ঝরছে, 8 পরই কিন্তু সাদা উঠছে। আর এই সাইডেরগুলো এখনও ঝরে নাই, এই 2 পর ঝরার পর ওই সাইডেরগুলো ঝরবে, ওই পাশেরগুলোও কিন্তু একদম ক্লিয়ার উঠবে। এই দেখেন 8 পর ঝরছে আর এগুলো এখনও বাকি আছে, এগুলো ঝরার পরও পরে একদম ক্লিয়ার উঠবে। মোট কথা দুইটা কবুতরই ফুল ফ্রেশ হবে, আর লেজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, যেরকমটা আপনারা চান।
তো আশা করি আমি একটা ভিডিওতে আপনাদের সম্পূর্ণ বুঝাই দিতে পারছি একদম ক্লিয়ারভাবে। যারা উড়াইতে চান kaldom, খুব ভালো উড়বে, 2-1 ঘন্টা উড়বে, 2.5 ঘন্টার মতো উড়বে, তারা এই জোড়াটা নিতে পারেন। এই যে হ্যাঁ, নর্মাদি ঠিক আছে, মাশাল্লাহ মাশাল্লাহ, নর্মাদি ঠিক আছে। আমি কনফিউশনে ছিলাম, এখন ক্লিয়ার হইলো, নর্মাদি ঠিক আছে মাশাল্লাহ। এতক্ষণ পরে ডাকছে, নর্মাদি ঠিক আছে। যাক, আমি মনে হচ্ছে নর্মাদি হবে না, দুইটাই মাদি হওয়ার চান্স ছিল আমার কাছে মনে হয়েছে, কিন্তু এখন দেখতেছি যে দুইটাই জোড়াই আছে। তার মানে যে ওর এখানে ডিম পারছে, ও বলছে যে ভাই আমি তো উড়াই, তো একা একাই ডিম পেড়ে দিছে, তার মানে নর মাদি দেখেই ডিম পারছে। এটা মাদি শিওর, ওইটা নর। যাক, আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিও লং হয়ে যাচ্ছে।